গপু ঘুমালো, পার জুড়ালো, পড়ি গেল দেশে, বুড়বুড়িতে ধান চে খাজনা দেব কিসে? ধান ফুরালো, পান ফুরালো, খাজনা উপায় কি? কটা দিন সবুর করো, রসুন বুনেছি। গপু, তুই ঘুমাচ্ছিস কই? জানলাটা বন্ধ করতে হবে, তাই না? গপু, আই, তোকে আমি ঘুম পাড়িয়ে দিচ্ছি। আচ্ছা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হে মুরারে, হে নাথ নারায়ণ বাসুদেবায়।